এই সত্যি করে বলো তো কই তুমি?
কোথায় আবার, সবসময় যেখানে থাকি।
তো সব সময় আপনার কোথায় থাকা হয় শুনি?
তোমার মনে, আমার জানের মনে।
ফাইজলামি করবা না। তোমাকে এতক্ষণ ধরে ফোন দিচ্ছি, ফোন রিসিভ করতেছো না কেন?
ওই শুনতে পাইনি যে।
তো ফোনের ভলিউমটা বাড়িয়ে রাখতে পারো না?
হার্টের ভলিউম তো এর থেকে বেশি বাড়ানো যায় না জান। তুমি তোমার বুকের মধ্যে থাকো, বুকের মধ্যে, বুঝছো না?
সব সময় শুধু ফ্লার্ট। আচ্ছা ঠিক আছে, শুনতে পাওনি তো ফোনটা রিসিভ না করতে পারো, ফোনটা ব্যাক তো করতে পারো, তাই না?
ব্যালেন্স নাই যে বাবু।
তোমার ফোনে যদি ব্যালেন্স না থাকে সেই ফোনটা পকেটে নিয়ে কেন ঘুরো?
ওই যে তুমি পাঠিয়ে দিবে তাই।
আচ্ছা আপনি যদি এখনই আসেন না তাহলে আমি আপনার ফোনে ব্যালেন্স দিয়ে দিব, I promise.
হা করে আছো কেন? আরে বাবা মুখ তো বন্ধ করো।
তুমি এত জলদি কি করে চলে আসলা?
বলেছিলাম না থান্ডারম্যানের মতো চলে আসবো। বাতাস আমার ঘোড়া, বিদ্যুৎ আমার গতি।
তুমি কি আর কখনো মানুষ হবা না?
আমি মানুষই তো, I am a man.
I, তুমি এই এক শার্ট পরে আর কতদিন আসবে আমার সাথে দেখা করতে? কি কারণে?
আমার আর শার্ট নেই,
ও তোমার আর শার্ট নাই। তোমার যে ফেসবুকে ছবি দাও নতুন নতুন টি শার্ট পরে, বান্ধবীরা তোমার কমেন্ট করে, লাইক দেয়, ওগুলা কোথায় পাও তুমি?
ওগুলো আমার রুমমেটের, কোকড়া বকরের।
ফাইজলামি করো তুমি আমার সাথে না?
শোনো, সব কথা হবে, তার আগে আমরা একটা অর্ডার দিয়ে নিই। এক্সকিউজ, কি অর্ডার করেছে এটা? হুম, looks good. হুম, মজা। আমার আবার খিদা সহ্য হয় না, আমার বাবা ডায়াবেটিস তো।
তোমার বাবার ডায়াবেটিস আছে, তোমার ক্ষুধা সহ্য না হওয়ার কি সম্পর্ক কি এটার?
আরে লক্ষ্মী, এটা হচ্ছে জেনেটিক্যাল রোগ। তোমার ফ্যামিলিতে কোনো ডাক্তার নাই, এর জন্য জানো না।
আমার ডাক্তার হওয়ার দরকার না এটা জানার জন্য যে তোমার বাবার ডায়াবেটিস আর সেটার সাথে তোমার ক্ষুধার কোনো কেন সম্পর্ক থাকবে।
কি গাধা নিয়ে পড়লাম এই রেস্টুরেন্টে, দশটা মানুষের মধ্যে আটটা মানুষই এটা জানে। এক্সকিউজ মি ভাইয়া, আপনি জান? কিছু না, কিছু না, সরি। হুম,
আচ্ছা তুমি কি চাকরি টাকরি কিছু জোগাড় করবা না? তোমার জন্য আর কতদিন অপেক্ষা করব বলো? কতদিন
আর বেশি দিন না,
কতদিন?
এই ধরো এক জীবন।
তুমি কি কখনো মানুষ হবে না?
তা আমি অমানুষ নাকি?
তুমি একটা বাঁদর, যে ঝুলে থাকে না ওই বান্দরগুলা, ওরকম লাগে তোমাকে দেখতে।
বাদর না বান্দর কোনটা? আমি ঝুলতে পারি না, গাছে ঝুলতে আমার কষ্ট হয়।
আমি যদি অন্য কারো বউ হয়ে যাই তুমি সেটা সহ্য করতে পারবা?
চোখে কি জানি গেছে একটা।
কি হয়েছে দেখি দেখি।
না কিছু না, না কিছু না।
আহা দেখি না কি গেছে, দেখি।
ফারা তোমার বাবা না, মানে মালটাগুলা দেখতে তোমার বাবার মতো।
সব সময় বাদরামি। দাও তুমি আমার খাবার দাও, দাও, দাও। তুমি অর্ডার করতে পারতেছো না, নিজের টাকা দিয়ে খেতে পারো না, তুমি আমার খাবার খাচ্ছ কেন? দাও, এটা আমার ফেভারিট।